একাধিক দাবিতে পঞ্চায়েত ঘেরাও করে ডেপুটেশন সিপিআইএম এর। বৃহস্পতিবার সিপিআইএম এর শাখা সংগঠনের পক্ষ থেকে আরামবাগের ত্রিডোল গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হলো। পঞ্চায়েতের সামনে পথসভা করে সিপিআইএম। এদিন মূলত দীর্ঘদিন বন্ধ থাকা 100 দিনের কাজ অতি সত্বর চালু ও বকেয়া সমস্ত টাকা পরিশোধ করতে হবে, ভুয়ো জব কার্ড বাতিল ও নতুন জব কার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে, তিরোল পঞ্চায়েতের সমস্ত কাঁচা বাড়িকে আবাস যোজনার তালিকাভুক্ত করতে হবে, বেহাল রাস্তাগুলির সংস্কার, নিকাশি ব্যবস্থা সহ একাধিক দাবিতে এদিন এই কর্মসূচি করে সিপিআইএম। এদিন মিছিল করে সিপিআইএম কর্মীরা পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গেলে পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদের। পরে কয়েকজনকে ডেপুটেশন দেওয়ার জন্য ভিতরে পাঠায় পুলিশ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত সুশান্ত মণ্ডল, শক্তিমোহন মালিক সহ একাধিক সিপিআইএম নেতৃত্ব। পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন নেতৃত্বরা।
শুভেচ্ছা জানাচ্ছি।
ভারত কৃষক সভা, সারা ভারত মজদুর ইউনিয়ন এবং সিআইটিইউ এবং আমাদের যে সমন্বয় টিম আছে, সেই সমন্বয় টিমের পক্ষ থেকে আমরা প্রধানের কাছে আমরা 9 দফা দাবিকে সামনে রেখে আমরা আলোচনা করেছি এবং 9 দফার সঙ্গে আরও অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করেছি এবং আলোচনা আমাদের উভয়ের মধ্যে প্রতিনিধি দলের সাথে প্রধান সহ অন্যান্য ওনার যে সমস্ত স্টাফ ছিলেন, খুব সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে।
আচ্ছা, আপনারা একটু জেনে রাখুন, সমস্ত মহিলারা, দিদিরা এবং আমার ভাইয়েরা, বোনেরা, তারা সবাই রিসিপ্ট পেয়ে যাবেন মঙ্গলবারে। এই মঙ্গলবারে সমস্ত রিসিপ্ট পেয়ে যাবেন, আপনাদের দিয়ে দেওয়া হবে। মঙ্গলবারে সমস্ত রিসিপ্ট ওনারা দায়িত্ব নিয়ে বলেছেন।
উনি আশ্বস্ত করেছেন, আমরা এখন দেখব।
দিনের কাজ অবাধে লুট চুরি করার পরিপ্রেক্ষিতে বিজেপি গভর্নমেন্টের সঙ্গে টালবাহানা করে বন্ধ করে দিয়েছে। যে কাজ বামপন্থ সরকারের আমলে 2005 সাল এ দাবি করে 2006 সাল থেকে চালু হয়েছিল। আবার আমাদের সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন হাইকোর্টে আবেদন করে মানুষের স্বার্থে আমরা জিতেছি এবং তার পরিপ্রেক্ষিতে 1 আগস্ট থেকে কাজ দিতে হবে।
সাথী সভাপতি মণ্ডলী, তিরোল পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশনে আগত
সেই 1 আগস্ট থেকে এই অসহনীয় দুঃখের কোষ্ঠী পাথরে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ মানুষ যাতে কাজ পায় তার ব্যবস্থা করতে হবে।
আমাদের তিরোল অঞ্চলের বিভিন্ন শ্রেণীর যারা মানুষ, তারা মা ও বোনেরা।
এছাড়াও আবাস যোজনায় যারা বাড়ি পায়নি, তিনতলা বাড়ি আছে তারা টাকা পেয়েছে বাড়ি, আর গরিব মানুষ তালপাতার ছাউনি তারা বাড়ি পায়নি।
মানুষ রাস্তায় নামে তখন, এই সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের যখন দেয়ালে পিঠ টিকে যায়, যার যখন চোখের সামনে তারা অন্ধকার দেখে, তাদের যখন কিছু করার না থাকে, তখন তারা রাস্তায় নামে।
আমরা বলছি তাদের প্রত্যেকের অবিলম্বে আবাস যোজনার তালিকায় আনতে হবে। এছাড়াও তিরল অঞ্চল আপনারা যদি দেখেন, প্রতিটি গ্রামের রাস্তা এবং আমাদের নিকাশি নালা ভয়ঙ্কর অবস্থা।
আর এখানকার সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদেরও দেয়ালে পিঠ টিকে যায়। তারা যে এই বর্তমান যুগেতে যেভাবে চলার দরকার, যেভাবে মানুষের
নৈসারের কাছে প্রায় কয়েক হাজার বিঘে মিলে ড্রেনের জলে নষ্ট হচ্ছে, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া একটা বাড়ি করতে গেলে আবাস যোজনা বাড়ি 15,000 20,000 টাকা দাবি করে নেওয়া হচ্ছে।
যেভাবে জীবনযাপন করার দরকার, যে জীবন জীবিকার প্রয়োজনে যে বিষয়গুলি পাওয়ার দরকার, সেগুলো না পেয়ে হতাশ হয়ে তারা হচ্ছে রাস্তায় নেমে এসেছে।
তিরল অঞ্চলে কোটি কোটি টাকার সম্পদ ছিল গাছ, সে গাছ অবাধে কাটা হচ্ছে, তার কোনো হিসাব নেই।
আমরা আজকে সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন
তারই বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ সভা, বিক্ষোভ সভা, আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না।
এবং সিআইটিইউর পক্ষ থেকে সর্বস্তরের শ্রমিক, খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুর এবং কৃষকদের নিয়ে হচ্ছে তিরোল অঞ্চল পঞ্চায়েতে আমরা ডেপুটেশন
ক্ষেত মজুর মানুষ তারা লাইন দিয়ে আছেন, 4-এর ক ফর্ম দেবেন, 4-এর ক ফর্ম অবশ্যই তাদের জমা নিতে হবে, এই দাবি আমাদের আছে।
আমাদের দাবি আছে 9 দফা দাবি ছাড়াও বিশেষ দাবির মধ্যে আরো 14 দফা, অন্যান্য দাবির মধ্যে 3 দফা, 14 আর 9 23 আর 3 26 দফা আমাদের দাবি আছে। এই দাবি প্রত্যেকটাই সঙ্গত, এই সঙ্গত দাবি নিয়ে এসেছে। এছাড়া মানুষকে মানুষ বলে মনে করা হয় না, গরিব মানুষকে যে মর্যাদা দেওয়ার ব্যাপার, কোনো রকম মর্যাদা দেওয়া হয় না। লুট, তোলাবাজি, নারী নির্যাতনের মধ্য দিয়ে সরকার চলছে। আজকে এই প্রধান, মাননীয় প্রধান, এখানে আমাদের মা বোনেরা এসেছিলেন প্রায় 50 জন, তাদেরকে দূর করে দিয়েছে অফিস থেকে। কি তার অধিকার আছে পঞ্চায়েত থেকে দূর করে দেওয়া? তাদের কার্ড, তারা 4-এর ক ফর্ম নিয়ে লাইনে দাঁড়িয়েছিলেন, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে দূর দূর করে। আমরা জানতে চাইবো এই মাননীয় প্রধানের কাছে, কেন তাদের তাড়িয়ে দিয়েছেন? কি তার অধিকার আছে? পঞ্চায়েতটা বাপত্তি সম্পত্তি, মনে রাখতে হবে। পঞ্চায়েত, এই পঞ্চায়েত মানুষের দ্বারা তৈরি হয়নি, কয়েকটা গুন্ডা লুটেরা বাহিনী পঞ্চায়েত গঠন করেছে। আর যদি অবাধে ভোট হতো, তিরোল গ্রাম পঞ্চায়েত বাম ফ্রন্টের থাকতো, এটা আমরা জোর গলায় বলতে পারি।
দ্রুত রাস্তাঘাট সংস্কারের আশ্বাস দেন পঞ্চায়েত।
এসেছিলেন ডেপুটেশন দেওয়ার জন্য, সমস্যা জানাতে এসেছিলেন। আমরা ওনাদেরকে বলেছি যেমন 100 দিনের কাজ, মহামান্য হাইকোর্ট রায় দিয়েছেন আগস্টের 1 তারিখ থেকে 100 দিনের কাজ চালু করতে হবে। যদি কাজ হয়, সাধারণ মানুষ, জনগণ যারা কাজের উপযুক্ত তারা অবশ্যই কাজ পাবে। রাস্তায় যেমন কিছু রাস্তা আমাদের টেন্ডার অলরেডি হয়ে আছে, সেগুলো কাজ শুরু হবে, সেটা ওনাদেরকে আমরা জানিয়েছি। আর কিছু কেমন বর্ষার টাইমে তো রাস্তা এমনি নষ্ট হয়, কিছু কেমন রাস্তা নষ্ট হয়েছে যেগুলি গত 3 দিন আগে আমাদের জেনারেল মিটিংয়ে আলোচনা হয়েছে টোটাল বডি নিয়ে, যে আমরা ওগুলো ইটের রাবিশ বা মোরাম দিয়ে আপাতত বর্ষাকালটা চলার মতো একটা ব্যবস্থা শুরু হবে, একদম শুরু হবে, খুব তাড়াতাড়ি হবে।
মেরামতি করা যেতে পারে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।